আর মানুষ বুঝতে পারছে যে টিভি খুললে শুধু বিজেপি আর ওই তৃণমূলের কুকু কি কি এরম করছে, আর মানুষ দরজা খুললে দেখতে পাচ্ছে বামফ্রন্ট, আর রাস্তায় দেখতে পাচ্ছে বামফ্রন্টের মিছিল। তাই মানুষ এবার বামফ্রন্টে ভরসা রাখে।
মানুষ কিন্তু ধীরে ধীরে প্রতিরোধ গড়ে তুলছে। এই যে ছাপ্পাবাজি ধাপ্পাবাজি, এটাতে মানুষ বিশ্বাস রাখে না। মানুষ স্বাভাবিকভাবেই এবার প্রতিরোধ গড়ে তুলবে এবং আমরা বামপন্থীরা তাদের সাথে আছি। তাদের এই প্রতিরোধ গড়ে তুলতে আমরাও তাদের সাহায্য করব।
স্বর্ণেন্দু, বামেরা যেভাবে দেখতে পাচ্ছি রাস্তায় নেমেছে, আর তুমি একজন ফরওয়ার্ড ব্লকের ছাত্র নেতা, কি মনে হচ্ছে ফরওয়ার্ড ব্লকের উত্থান কি সম্ভব আগামী দিনে?
একদমই সম্ভব, কারণ মানুষ দেখতে পাচ্ছে যে দিদি মোদির সেটিং একদম দিনের আলোর মতন মানে পরিষ্কার, সেখানে আমরা তো ফিরে দাঁড়াবোই। আর বামেদের যে মিছিল আপনি তো এখানে দেখতেই পারলেন, বামেদের মিছিলের 1% মিছিল বিজেপি আগের দিন নমিনেশন দিতে করতে পারেনি। ওদের শুধু অশোকনগর এখানে ওখানে সেখান থেকে লোক নিয়ে আসছে, আর বাইরে থেকে লোক নিয়ে এসে ভরাচ্ছে। আর আমাদের মানুষ বারাসাত থেকে এখানে এসে, ঘরের মানুষ এসে এখানে নমিনেশন জমা দিয়েছে, এটাই আমাদের উত্থান।
শূন্য থেকেও বুকের পাটা আসে কি করে এত?
কারণ আমরা লাল ঝান্ডা করি, লাল ঝান্ডা করতে পাঠা লাগে, কোনো দুর্নীতির টাকা লাগে না, ইলেকট্রাল বন্ডের টাকা লাগে না। আমরা লাল ঝান্ডাটা এই জন্যই বুকে বই, আমরা সুভাষচন্দ্রের দল করি এই জন্যই, কারণ সুভাষচন্দ্র বসুই একমাত্র ব্রিটিশদের বিরুদ্ধে ঘুরে দাঁড়িয়েছিল। আর আমরাও এই যে তৃণমূল আর বিজেপিকে পরাস্ত করতে লাল ঝান্ডা, এবার দেখুন কি করতে পারে।
বারাসাত লোকসভা কেন্দ্র কতটা ফাইট দিতে পারবে বলে মনে হয়?
অবশ্যই, মানে আমরা তো এখানে জিতছি, ফাইট দিতে পারছি না, আমরা জিতছি এখানে। কাকলি ঘোষ দস্তিদার, কি বলবো, কাকলি ঘোষ দস্তিদার বিজেপির সঙ্গে সেটিং করে ওখানে স্বপন মজুমদারকে দাঁড় করিয়েছে, সেটা আমাদের মানুষরা বুঝতে বাকি নেই। আর তৃণমূল এখানে বলছে যে আমরা এখানে জিতছি, কি করে জিতছে? এখানে যান, বাসা হসপিটালে যান, বাইরের দিকে উন্নত করেছে, শপিং মল বানিয়েছে, আর ভেতরে বেড নেই, মানুষ কোনো জায়গা পাচ্ছে না, মানুষ দিনের আলোর মতন মরে যাচ্ছে, নিচে শুয়ে পড়ছে, সেখানে আর কি হবে?
তিনবারের সাংসদ কাকলি, মনে হয় না কিছু উন্নতি হয়েছে এখানে?
দেখুন, উন্নতি বলতে গেলে শুধু এই যে দু তিনটে লাইট জ্বালালাম, এটা কিন্তু উন্নতি নয়। মানুষের স্বাভাবিক কি উন্নতি হচ্ছে এখানে? একটা হসপিটালে শুধু বলছে মেডিকেল কলেজ করেছে, মেডিকেল কলেজ করেছে, আরে বাবা মেডিকেল কলেজে বেড করা আছে, ভেতরে কত চিকিৎসা হয় সেটা আগে বলুন। হাত পেতে 9000 টাকা নেওয়ার সময় ভালো ফুটেজ দিয়েছিল, সেটা আবার ভালো করে দেখা গেছে। আর ওইখানে বিজেপির প্রার্থী যে স্বপন মজুমদার, উনি তো মানে ওনারের লোকরাই গিয়ে ওনার নামে অভিযোগ করতে থানায় মাদক পাচার চক্রে। আর আমাদের যে সঞ্জীব ব্যানার্জি দাঁড়িয়েছেন কমরেডের যে সাদা পাঞ্জাবিটা পরে, ওখানে একটা কালির দাগও কেউ ছেটাতে পারে। এটাই আমাদের ভরসা, এটাই আমাদের লাল ঝান্ডার দল।
মানুষের ভরসা অর্জন করতে পারছো তোমরা এবারে?
একদম পাচ্ছি, এটা মানুষে আপনি নিজেই দেখতে পাচ্ছেন, আপনি তো এসছেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে মানুষের ঢল কিরকম লেগে নেমেছে বারাসাতে। এবার আমরা জিতছি।
কিন্তু বারাসাতে কি ওই শক্তি রয়েছে তোমাদের? কাকুলিকে হারাবে, বুথ রক্ষা করতে পারবে?
দেখুন, আগে যেটা হতো ওই ছাপ্পা মেরে ভোট, বলতে গেলে কাউন্সিলর পঞ্চায়েত ইলেকশনে আমাদের ভোট অনেক বেড়েছে। আর মানুষ বুঝতে পেরেছে যে টিএমসি আর বিজেপির অনেক সেটিং আছে, তাই জন্য মানুষ এখন লাল ঝান্ডার উপরে ভরসা করছে। আর কাকলি ঘোষ দস্তিদার কেন, এখানে যদি মমতা ব্যানার্জি দাঁড়ান আমরা যে ফাইট দেবো উনিও হেরে যেতে পারেন। তাই বলা যায় না যে কে কখন জিতবে, মুখ দেখে ভোট হয় না, চুরি দুর্নীতি করে ওই নারদার ফুটেজেই দেখা গেছে।
তোমাদের সংগঠন কতটা মজবুত রয়েছে এরিয়াতে?
অনেক মজবুত হয়েছে, অনেক মজবুত হয়েছে, দলে দলে মানুষ আরো যোগদান করছে আমাদের দলে, আর আমাদের বিশ্বাস আমরা এবার বারাসাতে জিতছি।
আচ্ছা, মোহাম্মদ সেলিম যেভাবে ঘাড় ধরে গত পরশুদিন দেখলাম বার করলো একজন টিএমসি কর্মীকে, তোমাদের কি এই কারণেই আত্মবিশ্বাস তুঙ্গে?
একদমই ব্যাপারটা হচ্ছে উনি ঘাট ধরে ওখানে বার করেছেন, আর এখানে ছাপ্পা মারতে গেলে আমরাও ঘাট ধরে ঠিক বাইরে বার করে দেবো, আমরাও এখানে ছাপ্পা একটা দিতে দেবো না।
মানুষ কিন্তু ধীরে ধীরে প্রতিরোধ গড়ে তুলছে। এই যে ছাপ্পাবাজি ধাপ্পাবাজি, এটাতে মানুষ বিশ্বাস রাখে না। মানুষ স্বাভাবিকভাবেই এবার প্রতিরোধ গড়ে তুলবে এবং আমরা বামপন্থীরা তাদের সাথে আছি। তাদের এই প্রতিরোধ গড়ে তুলতে আমরাও তাদের সাহায্য করব।
মানুষকে কি করে বোঝাচ্ছ তোমরা?
মানুষকে বোঝাতে গেলে যেটা দরকার সেটা আমরা প্রিপারেশন রীতিমতো নিচ্ছি রেগুলার বেসিসে, এবং মানুষের কাছে আরো যাতে যেতে পারি এবং মানুষকে আমরা কিভাবে পরিষেবা দিতে পারি সেটা জলজ্যান্ত উদাহরণ এই কোভিড পিরিয়ড থেকে দীর্ঘকাল ধরে লোকে দেখে যাচ্ছে যে বামপন্থী ছাত্র থেকে শুরু করে যুব থেকে শুরু করে প্রত্যেকটা সংগঠনের লোকেরা কিভাবে মানুষের পাশে আছে এবং কিভাবে মানুষ তাদেরকে পেয়েছে। এবং তৃণমূলের লোকেরা শুধুমাত্র ভোটের সময় সামনে আসে এবং বাকি সময়গুলোতে কিন্তু তারা অনেক দূরে থাকে।
আর মানুষ বুঝতে পারছে যে টিভি খুললে শুধু বিজেপি আর ওই তৃণমূলের কুকু কি কি এরম করছে, আর মানুষ দরজা খুললে দেখতে পাচ্ছে বামফ্রন্ট, আর রাস্তায় দেখতে পাচ্ছে বামফ্রন্টের মিছিল। তাই মানুষ এবার বামফ্রন্ট থেকে ভরসা রাখে।